আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডোলার মধ্যে গাবের রস দেওয়ার জন্য গাবের রস সংগ্রহ করা হচ্ছে। এই গাবের রস ডুলায় ব্যবহার করলে ডুলা দীর্ঘস্থায়ী হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল কীভাবে ডুলার মধ্যে গাবের রস ব্যবহার করা হয়। এই যে গাবের রস নেওয়া হচ্ছে, গাবের রস নিয়ে আমরা এই যে ডুলার মধ্যে রস কাপড়ের টুকরা দিয়ে এইভাবে এইভাবে এটার মধ্যে মাখিয়ে দিচ্ছি। তারপর শুকিয়ে গেলে এটা কালারটা কালো আসবে, তখন এটা টেকসই এবং দীর্ঘস্থায়ী হবে আশা করি। এটা হচ্ছে প্রাচীন পদ্ধতিতে ডুলা সংরক্ষণ করার পদ্ধতি। এইভাবে গাবের ইয়া থেকে চুষে এখানে রস নেওয়া হয়েছে। এই রসগুলো এখন ডুলার মধ্যে আমরা এইভাবে মাখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডুলা দুটির মধ্যে গাবের রস দিয়ে দেওয়া হয়েছিল। ডুলা দুটি অনেক নরম তুলতুলে ছিল, এখন গাবের রস দেওয়ার কারণে কঠিন শক্ত এবং কি সুন্দর একটা কালার আসছে। তো আপনারা গাবের রস দিয়ে ডুলাকে দীর্ঘ সময় ব্যবহার করার উপযোগী করার জন্য গাবের রস দিবেন, তাহলে এগুলো সহজে পচে না এবং ভাঙে না, মজবুত। অনেক শক্ত হয়েছে গাবের রস দেওয়ার কারণে। ওদের আয়ুষ্কালই এখন মাশাআল্লাহ অনেক বেড়ে গেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।